Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আজ কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি বা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কোনো রকম ফিস লাগবে না। তোমরা এখানে যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ, সেখানে বলা হয়েছে engagement of senior legal consultant under Ranaghat police district on contractual basis new বলে লেখা আছে। এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে notice regarding engagement of senior legal consultant for Ranaghat police district on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানে তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটাও দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের এই ফর্মটা এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। দেখো তোমাদের এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে পশ্চিমবঙ্গ পুলিশে কন্ট্রাকচুয়াল বেসিস। তো এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে ল গ্র্যাজুয়েট, তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তোমাদের এখানে বলা হচ্ছে অবশ্যই তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে। আর সেই সঙ্গে বলা হচ্ছে অবশ্যই তোমাকে লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেটরা যারা গভর্নমেন্ট প্যানেলে কাজ করেছে ক্রিমিনাল ম্যাটারে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী তোমাদের চৌষট্টির মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের কী কাজ করতে হবে সেগুলো পরপর দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, এখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। এখানে তোমাদের কোন কোন র্যাঙ্কের অফিসাররা থাকবেন ইন্টারভিউতে সেগুলো পরপর দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে এই যে ফর্মটা দেওয়া হয়েছে এই ফর্মটা তোমরা প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে তোমাদের একটা ফটো লাগাবে, ঠিক আছে। তার সঙ্গে তোমাদের ডকুমেন্টের কথা বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট, এছাড়া তোমাদের বার কাউন্সিল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। দিয়ে তোমাদের পাঠাতে হবে কোথায়? Office of the Superintendent of Police, Ranaghat Police District। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? অথবা তোমরা অনলাইনে ইমেলের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এই ডকুমেন্টগুলো স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করবে এবং তোমরা মেল করে পাঠিয়ে দেবে এই ইমেল অ্যাড্রেসে। দেখতে পাচ্ছ এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে তোমাদের পাঠাতে হবে। এখানে তোমাদের লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে, লাস্ট ডেট কিন্তু এখানে কিছু বলে দেওয়া হয়নি, ঠিক আছে? স্পেসিফিক কোনো লাস্ট ডেট কিন্তু এখানে বলা হয়নি।